তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি ফেসবুকের ওয়েব পেজের মধ্যে আছি এবং এখান থেকে যে বিষয়টি দেখতে পাচ্ছেন partner monetization policy. তো বন্ধুরা এই partner monetization policy নিয়ে আপনাদের কিন্তু অনেকের অনেক প্রশ্ন থাকে এবং অনেকেরই এই পার্টনার মনিটাইজেশন পলিসির কারণে আপনাদের ফেসবুক পেজের মধ্যে যে মনিটাইজেশনটি আছে সেই মনিটাইজেশনটি রেস্ট্রিক্টেড হয়ে যায় এবং অনেকেরই আছে এই পার্টনার মনিটাইজেশন পলিসি না মানার কারণে আপনার ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন অন হয় না। তো বন্ধুরা এই পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যুগুলোর মধ্যে কোন কোন বিষয়গুলো আছে সে বিষয়টি সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই আমি একদম ফেসবুকের অথবা মেটার যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটের একটি ওয়েব পেজ আছে, যে ওয়েব পেজের মধ্যে এই পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু সম্পর্কে বিস্তারিত বলা আছে, কোন কাজগুলো আপনি করতে পারবেন, কোন কাজগুলো করতে পারবেন না, কোন কাজগুলো করলে এই পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু চলে আসবে, এই সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু ইংরেজিতে থাকে, আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখান থেকে বাংলা ট্রান্সলেট করে রেখেছি বা বাংলা ট্রান্সলেট করে নিয়েছি। এই সম্পূর্ণ বিষয়গুলো একদম বাংলা করে আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে বোঝানোর চেষ্টা করব যে আসলে এই পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু কী বা এটি এই পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু কেন আপনার ফেসবুক পেজের মধ্যে আসে। তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে আমি ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ ভিডিওগুলো যখনই আপলোড করব সাথে সাথে আপনি যেন নোটিফিকেশনের মাধ্যমে সেটি জেনে নিতে পারেন এবং দেখে নিয়ে আপনার ফেসবুক পেজের মধ্যে এরকম যদি কোনো সমস্যা থেকে থাকে সেটি সমাধান করে নিতে পারেন। তো বন্ধুরা চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। তো বন্ধুরা আমি এখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবো। আসার পর এখান থেকে দেখুন যে বিষয়গুলো ফেসবুক এখান থেকে বলছে, দেখুন monetization, Facebook monetization eligibility standard MES, বর্তমানে পার্টনার মনিটাইজেশন পলিসি নামে পরিচিত। আপনাদের কন্টেন্টের মাধ্যমে উপার্জন করার নিয়মাবলী জানার এটি এখন পর্যন্ত সেরা জায়গা। তো আমি এখান থেকে বিস্তারিত বিষয়গুলো আপনাদেরকে জানাবো। দেখুন এখান থেকে আছে প্রকাশক, এখান থেকে দেখতে পাচ্ছেন প্রকাশক, ক্রিয়েটর এবং থার্ড পার্টি পরিষেবা প্রদানকারীরা ফেসবুকের মনিটাইজেশন টুলস ব্যবহার করতে চাইলে তাদের পার্টনার মনিটাইজেশন পলিসি এবং কন্টেন্ট মনিটাইজেশন পলিসি নামক এইসব নিয়মাবলী পালনের যোগ্য হতে হবে ও এগুলো মেনে চলতে হবে। ফেসবুক নিয়ম, এইসব নিয়ম ফেসবুকের সব page, professional mode, profile, event ও গ্রুপের ক্ষেত্রে প্রযোজ্য। এখান থেকে ফেসবুক বলছে এই যে বিস্তারিত রুলসগুলো আছে এই রুলসগুলো কিন্তু ফেসবুকের সব পেজ এবং ফেসবুক যে প্রোফাইলগুলো আছে, যে প্রোফাইলগুলোর মধ্যে প্রফেশনাল মোড অন আছে এবং ইভেন্ট এবং যে গ্রুপগুলো আছে এই সম্পূর্ণ গ্রুপগুলোর জন্য কিন্তু প্রযোজ্য হবে। এখন দেখুন সর্বপ্রথম পার্টনার পলিসি লেখা আছে, ফেসবুকে উপার্জন করতে হলে আপনাকে যেসব নিয়ম অবশ্যই মানতে হবে। এই বিষয়গুলো কিন্তু এখান থেকে বিস্তারিতভাবে দিয়ে দিয়েছে ফেসবুক। অবশ্যই আপনাকে এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জানতে হবে। দেখুন এখান থেকে সর্বপ্রথম যে বিষয়টি লেখা আছে, উপযুক্ত সারফেসে কন্টেন্ট তৈরি করতে হবে। উপযুক্ত সারফেস বলতে ফেসবুকের যে নির্দিষ্ট নিয়মাবলী আছে সেই নিয়মাবলীর প্রেক্ষিতেই আপনাকে ফেসবুকের মধ্যে ভিডিও তৈরি করতে হবে। দেখুন, এখান থেকে বর্তমানে Facebook page, professional mode profile, event ও গ্রুপে আপলোড করা পাবলিক কন্টেন্টের ক্ষেত্রে মনিটাইজেশন ফিচারটি ব্যবহার করা যায়। কোন কোন বিষয়ে আমরা মনিটাইজেশন ইউজ করতে পারি এই বিষয়গুলো আমরা এখান থেকে কিন্তু জানতে পারলাম। দেখুন, ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইলের মধ্যে প্রফেশনাল মোড অন করলে আমরা এই মনিটাইজেশন টুলস ব্যবহার করতে পারবো। ফেসবুকের যে গ্রুপগুলো আছে এই গ্রুপগুলোতেও কিন্তু আমরা এখন থেকে মনিটাইজেশন অন করে নিতে পারবো। মনিটাইজেশন ফিচারটি ব্যবহার করা যায়। কোনো কোনো কন্টেন্টের জন্য ফেসবুকে পেমেন্ট করা হলে এবং দর্শকরা সেই কন্টেন্ট থার্ড পার্টি সাইটে দেখলেও তা মনিটাইজেশনের উপযুক্ত হতে পারে। দেখুন, আপনারা ফেসবুক যেটি বলছে, ফেসবুকে যে কন্টেন্টগুলো দেখানো হয় সেই কন্টেন্টগুলো যদি অন্য কোনো প্ল্যাটফর্মের মধ্যেও দেখা হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। দেখুন, প্রফেশনাল মোডের প্রোফাইল ছাড়া অন্যান্য ফেসবুক প্রোফাইল মনিটাইজেশন প্রোডাক্ট বা ফিচারের সুবিধা পাওয়া যাবে না। আপনারা যদি ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে কিন্তু প্রফেশনাল মোডটি অন থাকতে হবে। যদি আপনার প্রফেশনাল মোডটি অন না থাকে তাহলে আপনি ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। এখান থেকে লেখা আছে যোগ্য দেশে বসবাস করতে হবে। তো বন্ধুরা, বাংলাদেশ অবশ্যই ফেসবুক মনিটাইজেশনের জন্য যোগ্য একটি দেশ। তবে কিছু কিছু মনিটাইজেশন আছে যে মনিটাইজেশনগুলো ফেসবুকের মধ্যে বাংলাদেশে অ্যাভেলেবেল নেই। যেমন ধরুন সাবস্ক্রিপশন, বা সাবস্ক্রিপশন থেকে বাংলাদেশ থেকে তেমন একটা ইনকাম হয় না, যদিও বাংলাদেশে সাবস্ক্রিপশন সেভাবে চালু হয় না বা চালু নেই। আবার দেখা গেল অনেক সময় স্টার মনিটাইজেশন বাংলাদেশের জন্য এলিজিবল, কিন্তু এই স্টার মনিটাইজেশন থেকেও ফেসবুকে বাংলাদেশ থেকে কিন্তু ইনকাম তেমন একটা হয় না। এখান থেকে দেখুন, আমাদের কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনে চলতে হবে। ফেসবুকের যে কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইন আছে অবশ্যই সেই কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইন আপনাকে কিন্তু মেনে নিতে হবে। তো বন্ধুরা, আমি এখান থেকে যদি অ্যারো বাটনে ক্লিক করি তাহলে এখান থেকে বিস্তারিত বিষয়গুলো দেখা আছে। দেখুন, এইসব নিয়ম ফেসবুকের সমস্ত পোস্ট ও ইন্টারাকশনের ক্ষেত্রে প্রযোজ্য, যার মধ্যে ঘৃণাপূর্ণ ভাষা, হিংসাত্মক আচরণের জন্য উস্কানি দেওয়া ও যৌনতামূলক কন্টেন্ট ও অসঙ্গত আচরণ সংক্রান্ত নিয়মাবলী অন্তর্ভুক্ত। প্রকাশক, ক্রিয়েটর বা থার্ড পার্টি পরিষেবা প্রদানকারী পোস্ট করা যে কোনো কন্টেন্ট মেধা সম্পত্তি, মৌলিকত্ব, ইউজারের নিরাপত্তা সংক্রান্ত নীতি সহ আমাদের কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘন করলে সেই ক্রিয়েটর, প্রকাশক বা থার্ড পার্টি পরিষেবার প্রদানকারী অনুপযুক্ত হিসেবে বিবেচিত হতে পারে বা মনিটাইজেশনের যোগ্যতা হারাতে পারে। তাহলে এখান থেকে কোন কোন বিষয়গুলো আপনাকে কমিউনিটি স্ট্যান্ডার্ডের মধ্যে লঙ্ঘন করা যাবে না বা মেনে চলতে হবে, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আপনি এখান থেকে জানতে পারলেন।
ঘৃণাপূর্ণ ভাষা, হিংসাত্মক আচরণ, উস্কানি দেওয়া বা যৌনতা সম্পর্কিত কোনো বিষয় যদি আপনার ভিডিওর মধ্যে থাকে তাহলে কিন্তু আপনি সেখান থেকে মনিটাইজেশন পাবেন না বা আপনার কিন্তু সেখান থেকে কন্টেন্ট পার্টনার মনিটাইজেশন পলিসি চলে আসবে। আপনি যদি মনে করেন যে আপনার কন্টেন্ট আপনার কমিউনিটি, আমাদের কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘন করে থাকতে পারে, সেক্ষেত্রে নোটিফিকেশন চেক করে দেখুন আপনি মেধা সম্পত্তির অধিকার সংক্রান্ত আমাদের নীতি লঙ্ঘন করছেন কিনা। করছেন বলে মনে হলে কপিরাইট বা ট্রেডমার্ক লঙ্ঘন সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, এই সম্পর্কে আপনি যদি বিস্তারিত জানতে চান যে কমিউনিটি স্ট্যান্ডার্ড আসলে আরও কোন কোন বিষয় বা কোন বিষয়গুলো সম্পর্কে আছে সেই বিষয়ে যদি ভিডিও, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আপনাদের সেই কমিউনিটি স্ট্যান্ডার্ড সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও আপনাদেরকে বানিয়ে উপহার দেবো। এখান থেকে দেখুন পরবর্তী যে স্টেপটা আছে, আমাদের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি মেনে চলতে হবে। ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আছে অবশ্যই সেই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি মেনে চলতে হবে। এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসির বিস্তারিত আমার ভিডিও আমার চ্যানেলের মধ্যে আছে। আমি আমার চ্যানেলে যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। পরবর্তীতে যে বিষয়টি আছে, সত্য ও নির্ভরযোগ্য কন্টেন্ট শেয়ার করতে হবে। দেখুন, ফেসবুক বরাবরই বলে থাকে আপনি যে কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন এই কন্টেন্টগুলো কিন্তু অবশ্যই আপনাকে একদম রিয়েল, অথেন্টিক এবং খুব স্বচ্ছতার সাথে ক্রিয়েট করতে হবে এবং সেই কন্টেন্টগুলো কিন্তু ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। যদি আপনি এই বিষয়গুলো না করেন তাহলে সেক্ষেত্রে আপনার ফেসবুক পেজের মধ্যে পার্টনার মনিটাইজেশন পলিসি কিন্তু চলে আসবে। এখান থেকে দেখুন, মৌলিক কন্টেন্ট শেয়ার করতে হবে। মৌলিক কন্টেন্ট বলতে আপনি নিজের ক্রিয়েটিভিটি দিয়ে, নিজের ফেস দেখিয়ে, নিজের ভয়েস দিয়ে এবং নিজে যে ভিডিওগুলো তৈরি করবেন এই ভিডিওগুলোকেই ফেসবুকের ভাষায় মৌলিক ভিডিও বলে বিবেচিত হয়। তাই অবশ্যই কোনো প্রকার কপি কন্টেন্ট অথবা অন্য কারো ভিডিও নিয়ে এসে আপনি যদি ফেসবুকের মধ্যে পাবলিশ করে সেখান থেকে ইনকাম জেনারেট করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি ইনকাম জেনারেট করতে পারবেন না। এখান থেকে দেখুন পরবর্তী যে স্টেপটি আছে, প্রকৃত এঙ্গেজমেন্ট মনিটাইজ করতে হবে। তো বন্ধুরা, আমরা অনেক সময় যে ভুল কাজগুলো করে থাকি সেটি হলো আমাদের ফেসবুক পেজের মধ্যে এঙ্গেজমেন্ট কিন্তু কিনে থাকি, লাইক, কমেন্ট, শেয়ার এই জাতীয় যে বিষয়গুলো আছে সেগুলো আমরা নিজে নিজে করে থাকি, অথবা আপনি যে পেজ থেকে ভিডিও আপলোড দিচ্ছেন সেই পেজ থেকে শেয়ার করে থাকেন, অথবা আপনার যে পেজের অ্যাডমিন আইডিটি আছে সেই পেজের অ্যাডমিন আইডি দিয়ে আপনার ভিডিওগুলো কিন্তু আপনি শেয়ার করে থাকেন। এই ভুল কাজগুলো কখনোই কিন্তু আপনাকে করা যাবে না। যদি আপনারা এই ভুল কাজগুলো করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার পার্টনার মনিটাইজেশন পলিসি কিন্তু চলে আসবে এবং আপনার পেজ থেকে কখনো ইনকাম করতে পারবেন না। এখান থেকে দেখুন পেমেন্ট সংক্রান্ত যে শর্তাবলী আছে সেগুলো অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। যে পেমেন্ট সংক্রান্ত যে শর্তাবলী আছে সেই শর্তাবলী যে বিষয়গুলো আছে সেগুলো আছে অবশ্যই আপনাকে $100 পূরণ করতে হবে প্রতি মাসে ফেসবুক থেকে পেমেন্ট পাওয়ার জন্য, অথবা আপনার যে আর্নিংগুলো হচ্ছে সেই আর্নিংগুলো অথেন্টিক হতে হবে। আপনি নিজে থেকে আপনার নিজের ভিডিও দেখে সেখান থেকে আর্নিং বাড়াতে পারবেন না। এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আপনাকে মেনে চলতে হবে। আপনি যদি নিজের ভিডিও নিজে নিজে দেখেন এবং দেখে সেখান থেকে আর্নিং বেশি করাতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হবে। তাই অবশ্যই আপনি যে ভিডিওটি ফেসবুকের মধ্যে একবার আপলোড করে দেবেন সেই ভিডিওটি আর নিজে নিজে দেখার চেষ্টা করবেন না। যদি দেখার প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই সেই ভিডিওটির কপি আপনার ডিভাইসের মধ্যে রেখে দিবেন ফোনে, অথবা যদি আপনার কাছে পিসি বা ল্যাপটপ থাকে সেক্ষেত্রে, অথবা আপনার ভিডিওটি আপলোড করার আগে খুব ভালোভাবে দেখে নেবেন যে কোথায় আসলে ভুল টুল আছে কিনা, বা যদি ভুল থাকে তাহলে সেক্ষেত্রে সেটি সংশোধন করে নেবেন। এরপরের যে পরবর্তী পয়েন্টটি আছে সেটি হলো আমাদের পেজ, গ্রুপ, ইভেন্ট নীতি মেনে চলতে হবে। আপনাদের ফেসবুকের যে গ্রুপের নীতি এবং নিয়মকানুনগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। এখান থেকে যে বিষয়গুলো আছে দেখুন, কোনো পেজে প্রকাশিত হওয়া কন্টেন্টকে কৃত্রিম শেয়ারিং সংক্রান্ত বিধিনিষেধ সহ আমাদের পেজ নির্দিষ্ট নীতি মেনে চলতেই হবে। কোনো গ্রুপে প্রকাশ হওয়া কন্টেন্ট আমাদের গ্রুপ নির্দিষ্ট নীতি মেনে চলতেই হবে। কোনো ইভেন্টে প্রকাশিত, এখান থেকে ফেসবুক যেটি বলতে সেটি হলো আপনার ফেসবুকের মধ্যে বা আপনার যে ভিডিওটি আপনার ফেসবুক পেজ অথবা গ্রুপের মধ্যে পাবলিশ করলেন সেই ভিডিওগুলো থেকে আপনি নিজে নিজে শেয়ার করলেন বা কাউকে দিয়ে শেয়ার করলেন বা বেশি বেশি শেয়ার করলেন, এক্ষেত্রে হতে পারে আপনার ভিডিওতে 100 শেয়ার এসে গেছে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ এসেছে 20টি 25টি, সেক্ষেত্রে কিন্তু আপনার পার্টনার মনিটাইজেশন পলিসি চলে আসবে বা ফেসবুকের অ্যালগোরিদমের কাছে একটি ব্যাড নোটিফিকেশন যাবে যে আসলে আপনি ফেসবুকের মধ্যে এমন কোনো কাজ করছেন যে কাজ করার ফলে আপনার আসলে ভিডিওতে শেয়ার চলে এসেছে বেশি কিন্তু আপনার ভিডিওতে ভিউজ নেই, এটি কিন্তু ইনঅথেন্টিক এঙ্গেজমেন্টের মধ্যে পড়ে যাবে। তো বন্ধুরা, এখান থেকে দেখুন ভালোভাবে নিজের উপস্থিতি জ্ঞাপন করা। এক্ষেত্রে ফেসবুক যেটি বলছে সেটি হলো আপনি যে ফেসবুক পেজের মধ্যে কাজ করছেন অবশ্যই সেই ফেসবুক পেজের মধ্যে আপনার যে নিজস্ব ফেসের বিষয়টি আছে সেই ফেস দেখিয়ে আপনি যদি বেশি বেশি লাইভ করেন অথবা আপনার ফেস দেখিয়ে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার নিজের যে উপস্থিতিটা সেই উপস্থিতিটা ফেসবুক ভালোভাবে বুঝতে পারবে এবং ফেসবুক মনে করবে আপনি একজন হিউম্যান এবং আপনি নিজে থেকে এই ফেসবুক পেজটি পরিচালনা করছেন, যার ফলশ্রুতিতে আপনার ফেসবুক পেজের এই উপস্থিতিটা আরও বেশি ভালোভাবে তারা বুঝতে পারবে। এখান থেকে পরবর্তী আছে রাজনীতিবিদ ও সরকারি ব্যাপারে আমাদের নিয়ম নীতি মেনে চলতে হবে। তো বন্ধুরা, আপনি যদি কোনো রাজনৈতিক ব্যক্তি হয়ে থাকেন এবং সরকার দলীয় বা বিরোধী দলীয় যদি নেতা হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশ সরকারের যে নিয়ম নীতিগুলো আছে অবশ্যই সেই নিয়ম নীতিগুলো মেনে চলতে হবে এবং রাজনীতির যে বিষয়গুলো আছে বা স্পর্শকাতর বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আপনি ফেসবুকে বেশি বেশি পোস্ট করতে পারবেন না বা কোনো লেখা পোস্ট করতে পারবেন না অথবা আপনি কোনো ভিডিও তৈরি করতে পারবেন না। তাই অবশ্যই ফেসবুকের যে রাজনৈতিক এবং সরকারি নীতিমালা আছে অবশ্যই সেটি আপনাকে মেনে নিতে হবে। পাশাপাশি আপনি যে দেশ থেকে ভিডিও তৈরি করবেন সেই দেশের সরকারের যে নীতিমালাগুলো আছে, রাজনৈতিক যে আইনকানুনগুলো আছে অবশ্যই সেগুলো আপনাকে ভালোভাবে জেনে তারপরে কিন্তু ফেসবুকে ভিডিওগুলো তৈরি করতে হবে। আর অবশ্যই যে দেশে আপনি বসবাস করছেন সেই দেশের সরকার সম্পর্কিত যদি কোনো হেট স্পিচ বা মিথ্যা ইনফরমেশান ফেসবুকের মধ্যে দিতে শুরু করেন, তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক কিন্তু আপনার ফেসবুক পেজের এই রিচ অপশনগুলো ডাউন করে দিবে এবং আপনার ভিডিওতে তেমন একটা ভিউজ আসবে না। এমনকি আপনার ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন থাকলে সেখান থেকে কিন্তু রেস্ট্রিক্টেড করে দিতে পারে। তো বন্ধুরা, এখান থেকে দেখুন, শুধুমাত্র আমাদের নীতি অনুসরণকারী ব্যক্তি বা সংস্থার সঙ্গে যুক্ত থাকতে হবে। ফেসবুকের মধ্যে যেসব ব্যক্তিরা আছে বা যেসব সংস্থাগুলো আছে, সেই সংস্থাগুলো ফেসবুকের যে নিয়মকানুনগুলো মেনে চলে তাদের সাথে আপনাকে সম্পর্ক তৈরি করতে হবে এবং তাদের সাথেই আপনার কিন্তু ইন্টারাকশন বেশি বেশি বৃদ্ধি করতে হবে। তবে কিন্তু আপনি ফেসবুকের মধ্যে এই পার্টনার মনিটাইজেশন পলিসির আন্ডারে থাকতে পারবেন, নতুবা কিন্তু আপনার ফেসবুকের মধ্যে এই পার্টনার মনিটাইজেশন পলিসি কিন্তু থাকবে না। তাই অবশ্যই ফেসবুকের যে নিয়ম নীতি আছে এই সম্পর্কে বিস্তারিত আপনাকে জানতে হবে। তো বন্ধুরা, ফেসবুকের যে কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইন আছে বা আরও অন্যান্য যেসব বিষয়গুলো আছে এই সম্পর্কে যদি আপনি আলাদা আলাদা ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের সেই বিস্তারিত ভিডিওগুলো বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে আর কোন বিষয়ের ভিডিও আপনাদেরকে দিলে বেশি উপকার হবে সেটিও কমেন্ট করে জানাবেন। আপনাদের সেই ডেডিকেটেড টপিকের ভিডিও বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।